FENTY FASHION LONDON থেকে সবাইকে স্বাগতম করছি। আমি ফাতিমা আসাদ। আমার shop address two seven seven A Green Street, Damini's Mall, first floor, unit sixteen. Fenty Fashion লন্ডনে ঈদ কালেকশন ওভারলোডেড। যারা যারা ঈদের শপিং করতে চান সবাইকে অনেক অনেক স্বাগতম, চলে আসবেন ফেন্টি ফ্যাশন লন্ডনে। এখন থেকে এক তারিখ পর্যন্ত ফেন্টি ফ্যাশন লন্ডনে চলছে huge huge discount. Three four lines আছে, একদম more than fifty percent off. প্রতিটা ড্রেসের প্রাইসিং করে দেওয়া আছে, আপনারা আসবেন, দেখবেন, পছন্দ করে ঈদের গিফট কিনে নিয়ে যাবেন। আশা করি আপনাদের সমস্ত ডিসকাউন্টেড লাইন আপনাদের অনেক পছন্দ হবে। এখন তো আমাদের ডিসকাউন্ট চলছে, আমাদের এই উইক পর্যন্ত আমাদের একেবারে হিউজ হিউজ ডিসকাউন্ট চলছে। এখানে সব আমি একটু দেখাই যে এখানে সব রিয়েলি হাই এন্ড ব্র্যান্ড সব ডিসকাউন্টেড,
আচ্ছা, একটু আপুর এখানে আসো।
সব হাই এন্ড ব্র্যান্ডগুলো এখানে আমরা এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এগুলো সব আগে seventy five Eighty five করেছিল, এখন এগুলা অ্যাবসোলুটলি অনেক বেশি ডিসকাউন্টে, এটা ফিফটি ফাইভ করে এরকম।
wow, nice. এটা একটু দেখি,
তারপরে এই যে এই কারিজমার এই ড্রেসগুলো আগে সিক্সটি এইট করেছিল, এখন এগুলো থার্টি এইট করে। তো আমাদের এখন অনেক হিউজ হিউজ ডিসকাউন্ট চলতেছে। যারা আসবে হোল উইক ধরে একেবারে এক দুই তারিখ পর্যন্ত শুধু ডিসকাউন্টেড ড্রেস পাবে,
এটা একটু দেখো।
ডিসকাউন্টেড ড্রেস পাবে। তো এই জন্য আমি বলবো যারা ডিসকাউন্টেড ড্রেস কিনতে চান, যে এগুলো এখন সব ডিসকাউন্টে আছে, এগুলো সব এখন ডিসকাউন্টে আছে।
এগুলার প্রাইস কেমন ডিসকাউন্ট?
এগুলার প্রাইস ডিসকাউন্টে এখন ফর্টি এইট পাউন্ড করে, এগুলো সব সিক্সটি ফাইভ সেভেন্টি করেছিল, এখন অনলি ফর্টি এইট করে। সো যারা যারা ডিসকাউন্টেড ড্রেস কিনতে চায় এখন হাই টাইম। তারপরে এখানে আরও আছে, আমি এটা একটু দেখাই, এটা না দেখালেই না। এটা হচ্ছে কাশ্মীরি ওভারকোট, এগুলো সব ফর্টি এইট করেছিল।
ওয়াও,
এটা সবাই খুব পছন্দ করে, আমার বেস্ট সেলিং একটা প্রোডাক্ট। এটা এখন ডিসকাউন্টে অনলি টোয়েন্টি এইট পাউন্ড করে। সো টোয়েন্টি এইট পাউন্ড করে যারা এটা নিতে চায় এখনই চলে আসতে হবে, জাস্ট ফিউ সাইজ লেফট, কারণ এটা ফর্টি এইট ছিল রেগুলার প্রাইস, সেখান থেকে এখন মাত্র twenty eight, less than less than cost price. So যারা নিতে চায় তারা ঝটপট করে চলে আসতে হবে। এছাড়াও আরো আছে এখানে টোয়েন্টি রেঞ্জের কিছু জামা আছে, যেটা দেখলে সবাই খুব খুশি হয়ে যায়। এটা হচ্ছে সাদাবাহার প্রিন্টেড লন, এখন অনলি টোয়েন্টি পাউন্ডে। এসে এত সুন্দর জামা, পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডের জামা মাত্র টোয়েন্টি পাউন্ডে পেয়ে যাবে।
এটা শুধু টোয়েন্টি পাউন্ড।
এটা শুধু টোয়েন্টি পাউন্ড।
আর এখানে একটা শাড়ি দেখছি, এগুলো তো ফাল্গুনের জন্য হয়তো আপনি করেছেন যে কোনো।
ফাল্গুন বৈশাখ আমাদের ট্র্যাডিশনাল শাড়ি, সিল্কের মধ্যে টাইডাই, এটা আমাদের দেশি শাড়ি।
আচ্ছা।
এগুলো একেবারে really budget friendly, only thirty eight pound করে। তো অনেক কালার, অনেক ভেরিয়েশন আছে এই শাড়িগুলোর। এটা হিউজ স্টক, যেহেতু আমি দেশি শাড়ি প্রমোট করতে চাই, হিউজ স্টক আছে।